এটা হচ্ছে হাজার গোলাপ, ছোট ছোট গোলাপ হয় এই গাছগুলোতে, অসংখ্য ফুল ফোটে। এই ফুলটা আমার কাছে অসম্ভব লাগে।
এটাও এক ধরনের ফুল। এই ফুলটা আসলে বছরে একবার ফোটে, আর দেখতে ঠিক আঙ্গুর ফলের মতো লাগে ফুলটা।
দীর্ঘদিন যাবত এই গাছটায় ফুল আসে না, একবারই ফুল আসে। সেটা হচ্ছে একদম যখন ফুলগুলো ফোটে।
এখন যে ফুলটা দেখছি এই ফুলটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। একদম ডিপ হলুদ কালার দেখতে। এই ফুলটা হলুদ কালার অনেক সুন্দর লাগে। অনেক ধরনের ফুল আছে, আসলে সব ফুলের নাম জানি না। এটা একটা লাল পাতাবাহার। এই গাছগুলো একসাথে অনেক থাকলে অনেক বেশি ভালো লাগে। এই ফুলগুলো আমাদের ঘরের আঙিনায় ফুটে আছে। দেশীয় কিছু গাঁদা ফুল, আর মানে উঠানের পাশে একটু খালি জায়গা আছে, ওইগুলোতে আমার মা ছোট ছোট করে কিছু গাছ লাগিয়েছে, ডগা কেটে লাগানো এগুলো। দেখেন কত অপরূপ দেখতে, দুইটা কালার কম্বিনেশনে অনেক সুন্দর লাগছে ফুলগুলো। এগুলো সবই শীতকালীন ফুল, যখন শীতের সময় আসে। তো ইনশাল্লাহ আজকে অনেকগুলো ফুলের ভিডিও দেখালাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।